মানে গ্রামের প্রাকৃতিক দৃশ্য নিয়ে। এই যে ধান ক্ষেতগুলো দেখছেন চারিপাশে খোলা আকাশের নিচে, মানে আমাদের একটা শ্বশুরবাড়ির এলাকা। আমাদের বাসা হচ্ছে কাটাখালী গ্রাম, সেখান থেকে আমার শ্বশুরবাড়ির এলাকা আট কিলোমিটার দূরে। আমার শ্বশুরবাড়ির গ্রামের নাম হচ্ছে বড়গাছা। সেখানে আমি বেড়াতে আসছি। বেড়াতে এসে মনে করলাম একটা প্রাকৃতিক পরিবেশের হচ্ছে ব্লগ video আপনাদের জন্য তৈরি করি। দেখেন চারিদিকে সবুজের সমারোহ, ধান আর ধান। দেখেন যত দূরে চোখ যাবে ধানের বাইরে কিছু দেখতে পাবেন না, সব সবুজের সমারোহ। ওই দেখেন আলো জ্বলছে, একটা ছোট্ট টোং আছে এখানে, আলো জ্বলছে, তার মানে ওখানে মোটর আছে। ছোট্ট ছোট্ট টোং, প্রত্যেকটা টোং হচ্ছে মোটর আছে। আর মোটরটা রাতে তারা হচ্ছে এখানে চৌকি দেয় এবং হচ্ছে রাতে জল দেয় ধান খেতে, সেজন্য হচ্ছে আগের থেকে আলোটা জ্বালিয়ে রাখছে, হয়তো আসতে একটু রাত হবে। আর এই বিলে হচ্ছে এই যে আমরা ধান করা দেখতে পাচ্ছি, এ ধানের মানে পুরোটাই কিন্তু ঘের, মানে এই যতদূর চোখ যাচ্ছে ধান সব হচ্ছে ঘের, ঘেরের ভিতরে ধান লাগানো। আর মানে এই সময়টা হচ্ছে ধান লাগায়, আর এই ধানটা উঠে গেলে হচ্ছে ঘেরে, অর্থাৎ মৎস্য চাষে তারা চলে যায়। তার মানে হচ্ছে শুধু মাছের দরকার না, দেখাচ্ছে বেঁচে থাকার জন্য অন্ন হচ্ছে সব থেকে প্রধান একটা উপাদান, আর সেটা হচ্ছে আমাদের খাওয়ার প্রধান উৎস হচ্ছে ভাত, আর সেটা ধান থেকে আসে। সুতরাং তারা ঘেরের পাশাপাশি একটা সময় হচ্ছে এই ধানের চাষ করে। এই ধানের চাষ উঠে গেলে তারা আবার হচ্ছে ঘেরে চলে যাবে। এই যে প্রাকৃতিক দৃশ্যের একটা সমারোহ অত্যন্ত চমৎকার। আর লং video ফেসবুকে আমরা যারা কাজ করি, কন্টেন্ট মনিটাইজেশন যারা পেতে চায়, আমাদের শর্ট ভিডিওর পাশাপাশি, অর্থাৎ ইউটিউবে বলে শর্ট video, যেগুলো হচ্ছে কিছু সেকেন্ডের হয়, যেমন ফেসবুকে বলছে পনেরো থেকে নব্বই সেকেন্ডের ভিতরে শর্ট ভিডিওগুলো করতে। ওই যে আমার ওয়াইফ আসছে মনে হয়, এর হচ্ছে
আর কথা খুঁজে পাচ্ছি না আমি।
মানে আমার ওয়াইফের হচ্ছে video করা অভ্যাস না তো, একটা ফোন ধরিয়ে দিয়েছে হাতে, ওই আছে ফোনটা, কিন্তু সে কথা খুঁজে পাচ্ছে না, তাই আবার চলে আসছে। মানে video রানিং আছে তারপরেও চলে আসছে, তাও ভালো, কারণ সে video করে না, তারপরে মানে চেষ্টা করছে, যদি চেষ্টা করি video দু একটা দিক, যদি কিছু হয় কি না হয় সেটা তো পরের কথা।
হুম।
আর এমনি আমাদের কপাল একটু খারাপ আছে, মানে মহা খারাপ, যার কারণে
সবারই মনিটাইজেশন দিচ্ছে, আমাদের মনিটাইজেশন দিচ্ছে না, ফেসবুক আমাদের দেখতে পাচ্ছে না।
মানে কন্টেন্ট মনিটাইজেশন সবাই পাচ্ছে। একটা video দেখলাম, সে ভাইয়ের হচ্ছে চারটে পেজে মনিটাইজেশন আসছে, আমরাও তিনটে চারটে পেজ চালাই, কিন্তু কোনোটা এখনো পাচ্ছি না। একটা পেজ হচ্ছে প্রচণ্ড সময় দিই মানুষের পরিচয় পেজে, কিন্তু তাতেও আমি এখন কন্টেন্ট মনিটাইজেশন পাইনি। তারপরে আফসোস নেই, কারণ একটা জিনিস মাথ হ্যাঁ, তোমার খুব আফসোস।
আমার খুব আফসোস। আর এত ভিউ এত ফলোয়ার থেকেও মনিটাইজেশন, অথচ দেখা যাচ্ছে যাদের মনিটাইজেশন দিচ্ছে তাদের কোনো video ই প্রায় ম্যাক্সিমাম video তিনশোর উপর ভিউ না, আড়াইশো, দেড়শো, দুশো, আর আমাদের হাজার হাজার ভিউ হয়েও
আর আমার আর আমার উনত্রিশ আমার আমার উনত্রিশ তিরিশ কে ফলোয়ার প্লাস হচ্ছে যে video দুটো তিনটে বেশি বেশি মানুষ দেখছে সেটা ওরকম, একটা হচ্ছে উনত্রিশ কে উনত্রিশ পয়েন্ট থ্রি কে আছে, একটা হচ্ছে তেইশ কে আছে, এরম। আর ম্যাক্সিমাম সব কম, কিন্তু দুটো একটা video একটু বেশি ভিউ আছে। তারপর হচ্ছে আমাদের কপালে নাই বলে হচ্ছে না, তারপরেও চেষ্টা করে যাব। আপনারা সবাই সাথে থাকবেন, আর প্রাকৃতিক দৃশ্য আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।
সেভ হবে কোনটা লাগছিল।